So guys, welcome to back to my channel. কেমন আছো তোমরা? আশা করবো ভালো আছো। আজ আমরা ভালো আছি। তো আজকে আসছি ফ্রিজ কিনতে, কিন্তু আমার কিন্তু ফ্রিজ না, ফ্রিজটা নেবে হচ্ছে আমার যে পাশে বাড়ির যে দিদিটা, এই দিদিটা নেবে। তো এই দিদিটা বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে 2-3টা বাড়ি পড়ে। তো ও কোন কালার ফ্রিজ নেবে আমাকে বলছে পছন্দ করে দাও। তা আমি নেবো ইলেকট্রিকের ওভেন নেব।
দেখো তো দিদি।
তো এখানে যত ফ্রিজ দেখছি সবকটি ভালো লাগছে আমার। তা আমিও দেখছি, আমিও নেব, কিন্তু আজকে নেব না, যেদিন নেব ফ্রিজ সেটা তোমাদেরকে শেয়ার করব।
আচ্ছা, কত?
200 200 লিটার, 201 লিটার এটা।
201 লিটার। এর থেকে ছোটোটা?
এর থেকে ছোটো তো আর সাইজ থেকে ছোটো এতটুকু হয়, এটা তো পাবেনই না মনে করেন।
ছোটো ভালো লাগে না। না, 190 লিটার বলে যে বললো।
এই 190, 192, 8-10 লিটারের গ্যাপ, খুব বেশি দামেরও গ্যাপ হয় না। এগুলো সব অটোমেটিক দেওয়া তো এগুলো।
তো আমার কোলে যে পুচকুটা দেখছো, তো এটা কিন্তু দিদি ভাইটার ছেলে। তা আমার খুব বাচ্চা ভালো লাগে, ছোটো ছোটো বাচ্চা।
হ্যাঁ, এটাই। এটাও তো এমনই হবে, এটার দাম একটু বেশি হবে না? হ্যাঁ, একটু বেশি হবে দাম।
তো এই যে খয়েরি কালার ফ্রিজটা দেখছো, এই ফ্রিজটাই নেবে,
এটা হচ্ছে আইসটা, এটা হচ্ছে
পছন্দ হয়ে গেছে।
1-1.5 হাজার টাকা। এটা সেম দাম, এই দুটো একই কোয়ালিটি।
আচ্ছা, 6000 টাকা করলে?
6000 দাম না।
তো আমরা এখন নিচে নেমে পড়ছি। এখন আমি নেবো ইলেকট্রিকের ওভেন।
বাড়িতে পৌঁছায় দিতে।
হ্যাঁ, একটুর জন্য স্লিপ কাটতাম।
1350 ওয়াট।
উষা কোম্পানিটা কিরকম?
ভালো আছে উষা কোম্পানি। ভালো কোম্পানি।
তা এখন বাড়ি চলে আসছি, আর ইলেকট্রিকের উনানটা নিয়েছি, আমি দেখাচ্ছি এটা খুলে।
অনেক দিনের ইচ্ছা ছিল আমার একটা ইলেকট্রিক ওভেন নেব, তো আজকে ভাবলাম না নিয়েই নেই ইলেকট্রিক ওভেনটা।
1 বছর ওয়ারেন্টি। হ্যাঁ।
হুম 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 হুম। বন্ধ করে।